হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ujjal vlog&tech আপনাকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, আমি আজকে হচ্ছে আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে পাওসের যে নতুন টাস্কগুলো আসছে সেই টাস্কগুলো কমপ্লিট করবেন। তো সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো এবং হচ্ছে বলে দিব বিষয়গুলো সম্পর্কে। দেখেন, আপনি যখন আপনার paws যে বটটা আছে সেখানে চলে আসবেন, আসার পর হচ্ছে আর্ন অপশনটা দেখতে পাবেন। তো আর্ন অপশনে ক্লিক করে দিবেন। তো আর্ন অপশনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনি দেখবেন যে এরকম অপশন চলে আসছে। তো এখানে দেখেন যে আমি আমার যে প্রিভিয়াস মাইলস্টোন রিঅ্যাক্ট হার্ডার সেটা হচ্ছে ক্লাইম করি নাই, জাস্ট সেটা এখন ক্লাইম করে নিচ্ছি। যাই হোক, সো এটা থাকবে না আপনাদের যারা আপনারা ক্লাইম করে নিছেন। তো এখানে দেখেন যে চারটা হচ্ছে আপনার টাস্ক দেওয়া আছে। একটা হচ্ছে রিচ ফার্স্ট মাইলস্টোন, তারপর হচ্ছে এক্সপ্লোর টন, তারপর হচ্ছে যে এক্সপ্লোর টন, তারপর হচ্ছে আপনার লাকি ব্লক, তারপর হচ্ছে মাইস্টারি কোয়েস্ট। ঠিক আছে, এই চারটা টাস্ক আপনারা দেখতে পাচ্ছেন। তো এই চারটা টাস্ক আপনারা কিভাবে কমপ্লিট করবেন দেখেন, এরাই কিন্তু ফার্স্ট যে তিনটা মাইলস্টোন হচ্ছে কমপ্লিট করে ফেলেছে। যেমন দেখেন এই যে রিয়েক্ট হার্ডার, এটা কিন্তু একটা মাইলস্টোন, এটা থার্ড মাইলস্টোন ছিল। এই তিনটা মাইলস্টোন যারা হচ্ছে কমপ্লিট করেছে তারা হচ্ছে এটা করবে, তারা হচ্ছে এখানে দেখেন চেক অপশনটা আছে, এই যে চেক অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে একের পর এক হচ্ছে আপনি যতটা মাইলস্টোন কমপ্লিট করেছেন সেখানে হচ্ছে আপনার ধাপ টু ধাপ এটা চলে যাবে। ঠিক আছে, যেমন দেখেন আমি যদি চেকের উপর ক্লিক করে দিই, এই যে দেখেন আমি চেকের উপর ক্লিক করে দিলাম। তো চেকের উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমার ক্লাইম চলে আসছে। তো আমি এখানে হচ্ছে 10,000 সরি 1000 paws পাচ্ছি। সো ক্লাইম করে দিলাম। তো ক্লাইম করে দেওয়ার পর হচ্ছে আমার সেকেন্ড মাইলস্টোন চলে আসছে। আমি আগে বলছি যে এখানে তিনটা মাইলস্টোন কমপ্লিট হয়েছে অলরেডি আপনার ফার্স্টে। সো ফোর্থ মাইলস্টোন চলতেছে অলরেডি, সেটা আমি আপনাদের দেখাবো। দেখেন তো আমি আবার চেকে ক্লিক করে দিলাম, এখানে হচ্ছে আমাকে 2500 paws দিচ্ছে। সো আমি ক্লাইমে ক্লিক করে দিচ্ছি। তো এখানে দেখেন আমার এখানে থার্ড মাইলস্টোন চলে আসছে, এখানে দেওয়া হচ্ছে 5000 paws। তো আমি চেকে ক্লিক করে দিচ্ছি। চেকে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট ক্লাইমে ক্লিক করে দিলাম। দেখেন ফ্রেন্ডস, তো এখানে হচ্ছে জাস্ট রিচ ফোর্থ মাইলস্টোন। তো 4 নম্বর মাইলস্টোনটা হচ্ছে এখনো কমপ্লিট হয় না, এই জন্য হচ্ছে আমরা এটাকে হচ্ছে ক্লাইম করতে পারি না। তো এখানে হচ্ছে 2 ডে 19 আওয়ার দেওয়া আছে। তো ফ্রেন্ডস দেখেন, আপনারা হচ্ছে জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এক্সপ্লোর নামে একটা অপশন আছে, দেখেন এই যে মাঝখানে। সো এটাতে ক্লিক করে দিবেন। তো আমি এটাতে ক্লিক করে দিচ্ছি। এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন যে আপনার এখানে দেওয়া আছে অ্যাড ডব্লিউ paws মানে র্যাপ paws. সো এই হচ্ছে আপনি 10,000 র্যাপ paws হচ্ছে এখান থেকে আর্ন করতে পারবেন। তবে এখানে দেখেন যে আমার যে ফোর্থ মাইলস্টোনটা ছিল সেটা হচ্ছে এটা কমপ্লিট হলে হচ্ছে কিন্তু আমি সেটাকে হচ্ছে ক্লাইম করে নিতে পারবো। তো ফোর্থ মাইলস্টোন কমপ্লিট করার জন্য জাস্ট এখানে দেখেন এখানে দেখেন জাস্ট ৭৯,৪১,৪৬৭টা রেফার্স হচ্ছে বাকি আছে। সো এটা কমপ্লিট হয়ে গেলে হচ্ছে আমরা যে মাইলস্টোনটা আছে ফোর্থ মাইলস্টোন সেটা কমপ্লিট করতে পারবো, সেটা আমি ক্লাইম করতে পারবো। তবে শেষে যে তিনটা আপনার কোয়েস্ট আছে, দেখেন আমি যদি আর্নে ক্লিক করি, তো আর্নে ক্লিক করলে হচ্ছে শেষের যে তিনটা কোয়েস্ট আছে, যেমন এক্সপ্লোর টন, তারপর হচ্ছে লাকি ব্লক এবং হচ্ছে মাস্টারি কোয়েস্ট, এই তিনটা হচ্ছে আপনার কোয়েস্ট কমপ্লিট করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে এক্সপ্লোরে ক্লিক করে দিলাম। এক্সপ্লোরে আসার পর হচ্ছে এইখানে দেখেন যে অ্যাড অপশন দেওয়া আছে, এই যে অ্যাড রেফ পাস এখানে অপশন দেওয়া আছে। সো এখানে যদি আমি ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে ক্লিক করে দিলে দেখবেন যে এখানে আমাকে শো করতেছে যে আমাকে টন খরচ করতে হবে। এখানে আমার শো করতেছে যে আমাকে টন খরচ করতে হবে। দেখেন টন খরচ করতে হবে 0.1 টন খরচ করতে হবে আমার এখানে, এই যে এখানে 0.1 টন খরচ করতে হবে। তো আমি যদি 0.1 টন খরচ করে হচ্ছে এইখানে যে এক্সপ্লোর টন আছে সেটাকে যদি আমি কিনে নিই, মানে সেটাকে যদি আমি করে নিই, করার পর হচ্ছে আমি সেই অপশনটা ক্লাইম করতে পারবো। তারপর হচ্ছে আমি যদি এই যে প্রথম যেই আপনার এক্সপ্লোর টন আছে সেটাকে যদি আমি কমপ্লিট করি, তাহলে হচ্ছে আমাকে দ্বিতীয় টাস্কটা দেওয়া হবে, যেমন এক্সপ্লোর ব্লক, এই যে এক্সপ্লোর দ্বিতীয় টাস্কটা দেওয়া হবে। দেখেন যে আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেমন lucky block, sorry lucky block, হ্যাঁ এই যে দ্বিতীয় টাস্কটা হচ্ছে লাকি ব্লক। হ্যাঁ এক্সপ্লোর টনটা যদি আমি কমপ্লিট করি, এক্সপ্লোর টনটা কমপ্লিট করার জন্য আমার হচ্ছে 0.1 টন লাগবে, যেখানে হচ্ছে আমি 30,000 পাস পাবো। আর এরপর আমি যদি এটা কমপ্লিট করে ফেলি, তারপর হচ্ছে আমি সেকেন্ড যে লাকি ব্লকটা আছে সেটা কমপ্লিট করতে পারবো। সেক্ষেত্রে হচ্ছে আমাকে যেটা করতে হবে, সেক্ষেত্রে লাকি ব্লকটা কমপ্লিট করার জন্য আমাকে হচ্ছে আরো টন খরচ করতে হবে। সেক্ষেত্রে যদি আমি 1.8 পর্যন্ত টন খরচ করি, তাহলে হচ্ছে আমি লাকি ব্লক এবং মাস্টারি কোয়েস্ট এই দুইটা অপশন ক্লাইম করতে পারবো, এই দুইটা কোয়েস্ট কমপ্লিট করতে পারবো। তো ফ্রেন্ড দেখেন আমার টোটালি হচ্ছে 1.8 টন যদি খরচ করি, তাহলে হচ্ছে আমি এই তিনটা 1.8 না সরি হ্যাঁ 1.8 যদি আমি খরচ করি, তাহলে হচ্ছে আমি তিনটা হচ্ছে কোয়েস্ট কমপ্লিট করতে পারবো। 1 2 3, ঠিক আছে, এক্সপ্লোর টন, তারপর হচ্ছে আপনার লাকি ব্লক, মাস্টারি কোয়েস্ট। তো এই ক্ষেত্রে দেখেন আমার হচ্ছে কতগুলা আমি টোকেন পাচ্ছি এখান থেকে, পাস পাচ্ছি, সেখানে হচ্ছে 30,000 পাচ্ছি, এখানে পাচ্ছি 25,000, তারপর হচ্ছে এখানে পাচ্ছি 50,000, তাহলে হচ্ছে 80,000, 105,000 হচ্ছে আমি আপনার পাস পেয়ে যাচ্ছি এই ইয়াগুলা মিশনগুলো কমপ্লিট করার কারণে। তো এই মিশন কমপ্লিট করার জন্য আমার যেটা করতে হবে সেটা হচ্ছে আমাকে 1.8 টন খরচ করতে হবে। তো এই 1.8 টন কিভাবে খরচ করবো সেটা হচ্ছে এক্সপ্লোরে ক্লিক করে দিব, মাঝখানে যে এক্সপ্লোর আছে এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমি অ্যাড র্যাপ হাউসে ক্লিক করে দিব। র্যাপ হাউসে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমাকে টন খরচ করতে বলবে প্রথম ফার্স্ট ধাপ।
তো আমি এখানে সেন্ডে ক্লিক করে দেবো। এখানে হচ্ছে জাস্ট সেন্ডে ক্লিক করে দেবো। সেন্ডে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে ফার্স্ট কমপ্লিট হয়ে যাবে, সেটা আমি ক্লেম করে দিতে পারবো। সেকেন্ড ধাপ চলে আসবে ব্লক এক্সপ্লোর, তারপর হচ্ছে লাকি ব্লক, তারপর হচ্ছে আমি মাস্টার রিকোয়েস্ট, এই দুইটা কমপ্লিট করতে পারবো। তারপর তো এটা যদি আমি কমপ্লিট না করি তাহলে আমি ওগুলো কমপ্লিট করতে পারবো না। তো ফ্রেন্ড যাই হোক, যাদের হচ্ছে সামর্থ্য আছে তারা হচ্ছে অবশ্যই কমপ্লিট করে হচ্ছে এই পাসগুলো নিয়ে নেবেন। আর যাদের সামর্থ্য নাই তাদের হচ্ছে কিছু করা দরকার নাই। আমিও কিছু করি নাই, ঠিক আছে, আমিও কিছু করি নাই। তো জাস্ট 4 নম্বর যেই মাইলস্টোন কমপ্লিট হয়ে গেলে এখানে এই যে এত ফাস্ট হচ্ছে যদি কমপ্লিট হয়ে যায় তাহলে হচ্ছে আমরা এই 4 নম্বর যে মাইলস্টোনটা সেটা হচ্ছে এটা কমপ্লিট করতে পারবো। এই যে এটা আমরা কমপ্লিট করতে পারবো, ক্লাইম করতে পারবো, ঠিক আছে। তো আমি হচ্ছে জাস্ট ফ্রিতে বিশ্বাসী, তো আমি ফ্রিতে নিয়ে দেবো, আমি কোনো টাকাটুকু খরচ করতে চাই না। তো জাস্ট হোক আপনারা যেটা করবেন আপনাদের ইচ্ছে মতো, আপনার যেটা ভালো মনে হয়। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে অন্য একটা মাইনিং প্রজেক্ট নিয়ে। যাওয়ার আগে বলে দিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন। এবং ফ্রেন্ডস আরেকটা বিষয় অবশ্যই করবেন, যদি আপনারা যদি আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে যদি যুক্ত না থাকেন তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে Telegram Channel লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে হচ্ছে ক্লিক করে দিয়ে জাস্ট ফলো আপ করে রাখবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।